শিলমান্দী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন সেলিনা বেগম। Narsingdi সদর উপজেলাধীন শিলমান্দী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন শিলমান্দী ইউনিয়ন এক, দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা সদস্য সেলিনা বেগম। দশ নভেম্বর রোববার ইউনিয়ন পরিষদের মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে স্থানীয় নেতৃবর্গের উপস্থিতিতে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন Narsingdi জেলা যুবদলের সহসভাপতি হাসিফ হায়দার সোহরাব,
আমাদের অনেক ধরনের কাজের চিন্তা চিন্তা ভাবনা আছে, পরিকল্পনা আছে। শিলমান্দি, চিনিশপুর, হাজিপুর এই তিনটাতে ইউনিয়ন কমপ্লেক্স নেই, এখানে একদম নতুন আধুনিক ইউনিয়ন কমপ্লেক্স হবে। আর শিলমান্দির জন্য সর্বোচ্চ বরাদ্দ থাকবে। পাশাপাশি আমাদের চিনিশপুর আছে, হাজিপুর আছে, এগুলোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। সার্বিক কিন্তু Narsingdi তে খোকন ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে যদি আল্লাহর রহমতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত হয়ে খোকন ভাই যদি বসতে পারে, এমপি হতে পারেন, তাহলে আগামী দিনে মন্ত্রী হবে। আপনাদের খোকন ভাইয়ের কাছে যাইতে হবে না, আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আপনাদের কাছে আসবো।
ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী সানাউল্লাহ মিলন সহ আজিজ মৃধা, মাস্টার মনিরুজ্জামান, শ্রমিক নেতা মাহবুবুর রহমান, সমাজসেবক স্বাধীন মিয়া প্রমুখ। উপস্থিত সভায় সহকর্মীর পদোন্নতিতে সার্বিক সহযোগিতার প্রত্যয় দিয়ে বক্তব্য রাখেন ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল করিম,
না না হয়েছে, এখানে বেশিরভাগই দুই নং ওয়ার্ডের মানুষ আছে। এখন আমরা নতুন চেয়ারম্যান সাহেবের কাছে আহ্বান করবো, উনি যেন আমাদের ওয়ার্ডের এবং শিলমান্দী ইউনিয়ন পরিষদের সর্বোচ্চভাবে ভালো সমাধান করে।
আহমদ ও আনোয়ার হোসেন সহ এলাকার সুধী সমাজ।
তো আজ আমাদের সুযোগ এসেছে, সময় এসেছে, আমাদের নেতা খায়রুল কবির খোকন ভাই আমাদের সামনে আছে, আমাদের সাথে উপস্থিত আছে। আমরা সকলকে নিয়ে আবার নতুন করে নতুন বাংলাদেশ গড়ে তুলব এবং আমাদের সরকারকে যে কোনো পর্যায়ে জনগণের কাছে গিয়ে হাতে পায়ে ধরে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আমরা দেখিয়ে দিব যে এই মানুষের সময় একবার যায় আবার দ্বিতীয়বার চলে আসে।
নব্বই লক্ষ টাকার কাজ করেছি। এই পাঁচ বছর আমি মেম্বার হয়েছি, কিন্তু এই পাঁচ বছরের ভিতরে আমি কোনো কাজ নাই। সচিব ভাই উপস্থিত আছে, আমার সাক্ষী সচিব ভাই দিবে যে গত তিন বছরের মধ্যে আমার ওয়ার্ডে কোনো কাজই হয় নাই। তা আমি বলবো যে আমি এরা এরা বলছে যে আমি নাকি বিএনপি করি, আমার কোনো কাজ দিবে না।
Report Omar Faruk, Narsingdi T V.